আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এসএসসি দাখিল পরীক্ষার্থী তোমাদেরকে unique online class এর পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে তোমাদের গণিত বইয়ের সেট ও ফাংশন অধ্যায়ের ধরন নাম্বার তিন, অর্থাৎ আমরা টাইপ ভিত্তিক অঙ্কগুলো করতেছি। ইতিমধ্যে আমরা টাইপ এক, টাইপ দুই শেষ করছি, আজকে দেখব হচ্ছে টাইপ তিন। যারা টাইপ এক এবং টাইপ দুই অঙ্কগুলো করো নাই তোমরা অবশ্যই ক্লাস দুইটা দেখে আসবে, টাইপ এক নাম্বার ক্লাস আর টাইপ দুই নাম্বার ক্লাস। এই দুইটা ক্লাস যদি না দেখো এই ক্লাসটা বুঝতে তোমার সমস্যা হতে পারে, কারণ আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু একটা ক্লাসের সাথে আর একটা ক্লাসের সম্পর্ক থাকে। কারণ হচ্ছে তোমার একটা ক্লাসে চাইলে সব কিছু শেখা যায় না, একটা ক্লাস দেখলেই তুমি সব কিছু শিখতে পারবে না। যদিও এখন হচ্ছে অনলাইনে অনেক শিক্ষকরা পড়াচ্ছে বা অনেকজনকে তোমরা দেখতে পাচ্ছ, এক ক্লাসেই প্রথম অধ্যায় শেষ, এক ক্লাসেই দ্বিতীয় অধ্যায় শেষ, এক ক্লাসে ওটা শেষ, এক ক্লাসে সেটা শেষ। এক ক্লাসে যদি সব কিছু শেষ করা যায় তাহলে পুরো বছর বা তোমাদেরকে যে একটা বিশাল সিলেবাস, এটা তো তোমাদের কয়েকদিনে শেষ হয়ে যাওয়ার কথা। এক ক্লাসে আসলে সব কিছু সম্ভব না। যারা বলে এক ক্লাসে দ্বিতীয় অধ্যায়টা সম্পন্ন, এক ক্লাসে তৃতীয় অধ্যায়টা সম্পন্ন, এগুলো হচ্ছে সাফাবাস, এগুলো হচ্ছে সাফা মারা ছাড়া অন্য কিছু না। কারণ হচ্ছে যে কি এক এক ক্লাসে কিন্তু কেউ কখনো শেষ করতে পারবে না। এগুলো ধারাবাহিকভাবে ক্লাস নিতে হবে, একটা টপিক স্পষ্টভাবে বোঝাতেও তো অনেকক্ষণ সময় লাগে। সেই হিসাবে আমি মনে করি আমরা যেভাবে টাইপ ভিত্তিক অঙ্কগুলো করতেছি, এভাবে যদি টাইপ ভিত্তিক অঙ্কগুলো করো তাহলে যেখান থেকে সৃজনশীল দেওয়া হোক না কেন তুমি অবশ্যই অঙ্কগুলো করতে পারবে। আর যদি ওই ক্লাসগুলো দেখো, এক ক্লাসে সব শেষ করে দিচ্ছে যে, ওই ক্লাসগুলো যদি দেখো দিন শেষে তুমি পরীক্ষায় গিয়ে আসলে কিছু করতে পারবে না। কারণ হচ্ছে তুমি কি শিখছো এক ক্লাসে, এটা তুমি নিজেকে নিজে যাচাই করে নিও। তো যারা হচ্ছে অনলাইনে পড়াচ্ছে, অনেকে ভালো পড়ায়, আমি একজন শিক্ষক, আমিও পড়াচ্ছি। তো তোমাদেরকে যারা পড়াচ্ছে, যারা বলে যে এক ক্লাসে মানে কি একটা অধ্যায় শেষ করাই দিবে, হ্যাঁ, এক ক্লাসে ইংরেজি সেকেন্ড পেপার শেষ, এক ক্লাসে ইংলিশ ফার্স্ট পেপার শেষ করে দিচ্ছে, মানে এক ক্লাসে শেষ করে দিচ্ছে, এগুলো মনে রাখবে, এগুলো হচ্ছে সাফা পাস, এগুলো হচ্ছে স্টুডেন্টদের জীবনটা শেষ করে দিবে, বুঝতে পারছো? কারণ হচ্ছে যে এক ক্লাসে সব কিছু শেষ বলে তারা আসলে এটা মূলত বলে কেন? তারা এটা মূলত বলে হচ্ছে ভিউসের জন্য, মানে তাদের অনেক ভিউজ হবে, তাদের অনেক জনপ্রিয়তা, তাদের ক্লাস যাতে স্টুডেন্টরা দেখে। অথচ স্টুডেন্টরা বুঝতেছে না যে একটা ক্লাসে যদি সব শেষ হয়ে যায় তাহলে পুরো বছর পড়ার কি দরকার ছিল আমাদের। আচ্ছা যাই হোক, আমরা ক্লাসে চলে যাই। আজকে হচ্ছে টাইপ ভিত্তিক তিন, টাইপ ভিত্তিক তিনের অঙ্কগুলো তোমরা করবে। আগের টাইপ ভিত্তিক এক, টাইপ ভিত্তিক দুই, এই দুইটা টাইপের অঙ্ক তোমরা আগে দেখে আসবে, তারপর এই অঙ্কগুলো দেখলে তোমাদের জন্য সহজ হবে। তাহলে আমরা এটা শুরু করি।
আজকের সেটের মান নির্ণয়ের আজকের টাইপের নাম হচ্ছে সেটের মান নির্ণয়। এক নাম্বার যেটা দেওয়া আছে F of A equal to A minus one divided by two A plus one হলে F of minus one by three এর মান নির্ণয় করো। এটা যদি আমরা করতে যাই তাহলে তোমরা দেখো এখানে হচ্ছে যত জায়গায় এ আছে তত জায়গায় F of minus one by three এর মানটা হবে, কারণ এখানে এফ অফ এ আছে, এর জায়গায় হবে কি মাইনাস ওয়ান বাই থ্রি এর মান, এটার মানটা বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি কি দেওয়া আছে দিয়ে তোমরা প্রথমে এটা লিখবে, এটা আমরা কি আমি কিন্তু লিখতেছি না, কারণ হচ্ছে এখানে সংকট বিদায় জায়গা সংকট বিদায় অঙ্কটা লম্বা হলে মানে সমস্যা হতে পারে, এই কারণে আমি কি করতেছি না এখানে করতেছি না, আমি দেওয়া আছে এটা লিখতেছি না, তোমরা দেওয়া আছে দিয়ে প্রথমে এটা লিখবা, দেওয়া আছে দিয়ে এটা লিখে এটার নিচে লিখবা এটা এফ অফ এর জায়গায় লিখবা F of minus one by three. One by three লেখার পর যত জায়গায় আছে তত জায়গায় কি হবে মাইনাস ওয়ান বাই থ্রি, তাহলে two into minus one by three minus one, নিচে হবে টু ইন্টু তারপর হচ্ছে এর জায়গায় হবে minus one by three minus one by three plus one. এখন দেখো এই টু এই টুটা কিন্তু গুণ হবে কিসের সাথে ওয়ানের সাথে, আবার নিচের টুটাও কিন্তু গুণ হবে কিসের সাথে ওয়ানের সাথে, তাহলে টুটা ওয়ানের সাথে গুণ করে দাও, তাহলে হবে টু বাই টু বাই কি হবে থ্রি হবে, মাইনাসটা ঠিক থাকবে, উপরে হবে টু নিচে হবে থ্রি মাইনাস ওয়ান, নিচেরটাও ঠিক সেম টুটা ওয়ানের জায়গায় নিয়ে যাও, তাহলে হবে minus two by three plus one. এখন দেখো তোমরা এখানে কি লসাগু নিতে পারো, এখানে হচ্ছে থ্রি আছে, এই ওয়ানের নিচে কিছু নয় মানে হচ্ছে ওয়ান আছে, তাহলে আমরা তোমরা থ্রি লসাগু নিতে পারো, থ্রি লসাগু নিলে কি হয় এ টু হবে, মাইনাস যেহেতু আছে তাহলে মাইনাস টু হবে মাইনাস ওয়ান। তারপর নিচে দেখো নিচে লসাগু কি যায়, নিচে লসাগু যায় হচ্ছে থ্রি, থ্রি যদি লসাগু নাও তাহলে থ্রি থ্রি সে থ্রিকে থ্রি দিয়ে ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দিয়ে টুকে গুণ করলে টু, তাহলে টু প্লাস এই থ্রি আর ওয়ান গুণ হবে, নিচের থ্রি আর এই ওয়ান গুণ হবে, তাহলে তিন একে তিন। তোমরা জানো ছোটোবেলা থেকে শিখতেছ এই জিনিসটা করার সময় হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ, এর এরকম একটা কথা তোমরা শুনে থাকবে। হ্যাঁ ঠিক সেমভাবে লসাগু নেওয়ার পরে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণ করার ফলেই এটা আসে। তাহলে দেখো এখানে উপরে থ্রি থাকে, তারপর হচ্ছে দেখো মাইনাস টু আর মাইনাস ওয়ান যোগ করলে হবে কত মাইনাস থ্রি, মাইনাস টু আর মাইনাস ওয়ান যোগ করলে মাইনাস থ্রি, উপরে দেখো প্লাসের থ্রি থেকে মাইনাসের টু বিয়োগ করলে হয় ওয়ান, তাহলে হবে ওয়ান বাই থ্রি। এখন দেখো কি হয়। মাইনাস থ্রি বাই থ্রি নিচে আছে ওয়ান বাই থ্রি, এ মাইনাস থ্রি বাই থ্রি এটা লেখার পরে গুণ করে এটা বাঘ অবস্থায় আছে, মাইনাস থ্রি বাই থ্রি বাঘ ওয়ান বাই থ্রি আছে। এখন মাইনাস থ্রি বাই থ্রি লেখার পরে এই বাঘটাকে যখন গুণ করে দিবে তখন এটা উল্টে যাবে, উল্টে কি হবে থ্রি বাই ওয়ান হয়ে যাবে। তাহলে আমরা লিখতে পারি minus three by three into এটা উল্টে গেলে কি হবে থ্রি হবে, নিচে ওয়ানটা দিতে হবে না, কারণ থ্রি বাই ওয়ান হয় কিন্তু থ্রিটা দিব না এই কারণে, কারণ আমরা সবাই জানি কোনো একটা সংখ্যার নিচে কিছু না থাকা মানে ওয়ান থাকে, এটা তো আমরা সবাই জানি। তাহলে উপরের থ্রি আর নিচের থ্রি যদি কেটে যায় আর কি থাকে, আর থাকে হচ্ছে মাইনাস থ্রি। তাহলে আমরা এক নাম্বার অঙ্কটা শেষ করলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ দেখো আমরা এক নাম্বারটা শেষ করলাম, এখন দুই নাম্বারটা দেখো। এটা হচ্ছে দুই নাম্বার অঙ্ক। যদি F of t equal t to the power four plus t square plus one divided by two square হয়, তবে F of minus one by three এর মান নির্ণয় করো। এটার মানটা বের করতে হবে, ঠিক আগেরটার মতো সেম, যত জায়গায় টি আছে তত জায়গায় কি বসাতে হবে মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে আমরা তোমরা প্রথমে দেওয়া আছে দিয়ে লিখবে, আমি লিখতেছি না, আমি ডাইরেক্ট সরাসরি মানটা বসাই দিব, তোমরা দেওয়া আছে দিয়ে লিখার পরে তারপর এই মানটা বসাবে। তাহলে আমরা লিখতে পারি কি মাইনাস টি এর জায়গায় আমরা লিখতে পারি মাইনাস ওয়ান বাই থ্রি। তাহলে F of minus one by three, t এর জায়গায় কি লিখলাম ওয়ান বাই থ্রি, এখানেও যত জায়গায় টি আছে তত জায়গায় হবে কি ওয়ান বাই থ্রি। তাহলে মাইনাস ওয়ান বাই থ্রি, টির উপর পাওয়ার ফোর আছে, এখানেও টির টির মানটা বসানোর পর টির মানটা টির জায়গায় মাইনাস ওয়ান বাই থ্রি বসানোর পর টির উপর পাওয়ার যেটা থাকবে সেটা বসাতে হবে, প্লাস টি স্কোয়ার, টি স্কোয়ারের জায়গায় কি বসবে minus one by three, minus one by three, minus one by three বসানোর পরে এখানে পাওয়ার কি আছে স্কোয়ার, স্কোয়ারটা দিতে হবে, প্লাস ওয়ান বসালাম। নিচে টি স্কোয়ার আছে, টি টি এর জায়গায় মাইনাস ওয়ান বাই থ্রি বসাই, বসালাম, বসানোর পর এখানে টি এর উপর স্কোয়ার আছে, স্কোয়ার দিতে হবে। তাহলে এখন দেখো কোনো কিছুর একটা শর্টকাট জিনিস মনে রাখো, সেটা হচ্ছে যে কোনো সংখ্যার উপর পাওয়ার যদি পাওয়ার যদি জোট সংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রে মাইনাসটা উঠে যায়, আর যদি পাওয়ার বিজোড় সংখ্যা থাকে তাহলে সেক্ষেত্রে মাইনাসটা হয়। এখানে পাওয়ারটা কি জোট সংখ্যা না, তাহলে এখন থ্রিকে যদি ফোর দিয়ে ভাগ ওয়ানকে যদি ফোর, ওয়ানের উপর পাওয়ার ফোর না, ওয়ানের উপর পাওয়ার যদি এক কোটিও থাকে তাহলে ওয়ান হয়। সেক্ষেত্রে থ্রির উপর ফোর, থ্রির উপর পাওয়ার ফোর মানে কি, থ্রির উপর পাওয়ার ফোর মানে তিন তারিখে নয়, তিন নং সাতাশ, সাতাশ, তিন সাতাশে, তিন সাতাশে কত, তিন সাতাশে কত দেখো, তিন সাতে একুশ, একুশের এক, তিন দোকানো ছয়, ছয় আর দুইয়ে একাশি, তাহলে একাশি হবে। তিন সাতাশি কত হবে একাশি হবে।
তাহলে সেক্ষেত্রে নিচে কত হবে? একাশি। এখন দেখো তাহলে পাওয়ার পাওয়ার যদি কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জোট সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে মাইনাসটা বাদ যায়, এই শর্টকাটটা মনে রাখো। এখন দেখো এখানে স্কোয়ার আছে, তাহলে এই মাইনাসটাও বাদ যাবে, তাহলে আমরা লিখতে পারি প্লাস ওয়ান বাই ওয়ানের উপর স্কোয়ার থাকলেও ওয়ান, আর থ্রির উপর স্কোয়ার মানে তিন তারিখে নয় প্লাস ওয়ান। এখানেও নিচে কি হবে? তিন তারিখে নয়, উপরে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, মাইনাস বাদ যাবে কারণ হচ্ছে পাওয়ার জোট সংখ্যা। এখন দেখো এখান থেকে যদি লসাগু নিই, উপরে যদি তুমি লসাগু নাও, এখানে একাশি আছে, এখানে নাইন আছে, এখানে ওয়ানের নিচে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এখানে লসাগু যদি নাও তাহলে কত হবে? সবচেয়ে বড় সংখ্যা একাশি, তাহলে লসাগু হবে একাশি। তারপর আর কি কি থাকে দেখো, একাশি যদি লসাগু হয় তাহলে আর কি কি থাকে, এখানে হচ্ছে তোমার একাশি, হর দিয়ে বাঘ লব দিয়ে গুণ, তাহলে বাঘ দিলে তো ওয়ান হয়, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ করলে হয় ওয়ান, প্লাস নয় দিয়ে একাশিকে ভাগ করলে হয় নয়, আর নয় দিয়ে ওয়ানকে গুণ করলে হয় নয়, প্লাস একাশিকে একাশি, একাশি আর ওয়ান গুণ করলে হবে একাশি, নিচে হবে ওয়ান বাই নাইন। তাহলে দেখো এদিকে লিখি, তাহলে দেখো এখানে একাশি আর নয় যোগ করলে হয় নব্বই, নব্বই আর যোগ করলে একে যোগ করলে হয় একানব্বই, তাহলে হবে একানব্বই ভাগের নিচে কত আছে একাশি, তারপর নিচে আছে one by nine, one by nine. আচ্ছা এখন দেখো, এখন দেখো তোমাদের আগের অঙ্কে যেটা বলছিলাম, তোমাদের আগের অঙ্কে বলছিলাম এখানে যদি উপরে একটা ভগ্নাংশ তারপর নিচে একটা ভগ্নাংশ, মানে কি তোমার বাঁক অবস্থা থাকলে এটা প্রথমে লেখার পর গুণ দিয়ে লিখলে এটা উল্টে যায়, তাহলে আমরা এটা প্রথমে লিখব একানব্বই ভাগের একাশি, তারপর এটা বাঁক অবস্থায় ছিল, এখন যেহেতু গুণ করে দিছি সেহেতু এটা উল্টে যাবে, তাহলে নাইন ভাগের ওয়ান হবে, তাহলে নাইন ভাগের ওয়ান হয়। এখন নাইনের নিচে ওয়ানটা বসাতে হবে না, কারণ আমরা সবাই জানি কোনো একটা সংখ্যার নিচে কিছু নাই মানে ওয়ান থাকে। তাহলে এটা আমরা কি করতে পারি, নাইন দিয়ে একাশিকে ভাগ করলে আমরা জানি নয় নং একাশি, তাহলে একানব্বই ভাগের নাইন, এটাই হচ্ছে আনসার। আশা করি অঙ্কটা তোমরা বুঝতে পারছো। চলো এখন আমরা দেখব তিন নাম্বার। দেখো বন্ধুরা, এখন আমরা করব হচ্ছে তিন নাম্বার অঙ্কটা। তোমরা তিন নাম্বার অঙ্কটা দেখো, g of x equal three x plus one divided by three x plus minus one এবং S of h of t equal t to the power four plus t square plus one divided by t square হলে জিরো জি অফ জিরো এবং হচ্ছে এইচ অফ ওয়ানের মান নির্ণয় করো। এখন এটার মান যদি আমরা বের করতে চাই তাহলে জি কোথায় আছে দেখো, জি আছে এখানে। তাহলে এখানে জি অফ জিরো মানে হচ্ছে এখানে যত জায়গায় এক্স আছে তত জায়গায় কি হবে, জিরো হবে। আর এস অফ ওয়ান মানে হচ্ছে এখানে এস অফ টি আছে, যত জায়গায় টি আছে তত জায়গায় কি হবে, ওয়ান হবে। জাস্ট মানগুলো বসাই দিলে জি অফ জিরো এবং এস অফ ওয়ান এই দুইটা মান বের হয়ে যাবে। এখন দেখো তোমরা জি অফ এক্স এটা বের করি আমরা প্রথমে। তাহলে জি অফ এক্স এটা বের করার জন্য তোমরা প্রথমে দেওয়া আছে দিয়ে এই জিনিসটা লিখবা, এই জিনিসটা লিখে তারপর হচ্ছে এই মানটা বসাবা, জি এক্স এর জায়গায় জিরো বসাবা। তাহলে আমরা করি, হ্যাঁ, দেওয়া আছে দিয়ে প্রথমে লিখবে, তারপর লিখবে যে জি অফ জিরো ইকুয়াল কী হবে, থ্রি ইন্টু এক্সের জায়গায় হবে কি জিরো প্লাস ওয়ান, তারপর থ্রি ইন্টু এক্সের জায়গায় হবে কি জিরো মাইনাস ওয়ান। এখন দেখো থ্রি আর জিরো গুণ করলে হবে থ্রি প্লাস ওয়ান, তারপর হচ্ছে আচ্ছা সরি থ্রি আর জিরো গুণ করলে জিরো হবে, তারপর নিচেও থ্রি আর জিরো গুণ করলে হবে জিরো মাইনাস ওয়ান। এখন দেখো এই প্লাস প্লাসের ওয়ান আর তোমার হচ্ছে কি প্লাসের ওয়ান আর জিরো যোগ করলে হবে ওয়ান, আর এদিকে জিরো আর মাইনাস জিরো থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান। তাহলে সেক্ষেত্রে হবে কি, সেক্ষেত্রে হবে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে হবে মান হবে হচ্ছে কি মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান হবে। আর শুধুমাত্র এখানে যদি ওয়ান হতো এখানে ওয়ান হতো তাহলে সেক্ষেত্রে ওয়ান হতো, এখন হবে কি মাইনাস ওয়ান, এটা সমান হবে মাইনাস ওয়ান। এখন দেখো প্রথমে দেওয়া আছে দিয়ে এটা লিখবা, দেওয়া আছে দিয়ে এটা লেখার পর কি লিখতে হবে, এস অফ টির জায়গায় কি হবে, টির জায়গায় হবে ওয়ান, তাহলে ইকুয়াল যত জায়গায় টি আছে তত জায়গায় আমরা ওয়ান বসাবো, তাহলে one one to the power কত হবে ফোর হবে, plus one two one square হবে প্লাস ওয়ান, আর এখানে হবে ওয়ান কি স্কোয়ার, নিচে হবে ওয়ান স্কোয়ার, এখানে টির জায়গায় ওয়ান বসাইছি, টির উপর স্কোয়ার আছে এই কারণে স্কোয়ার দিছি। তাহলে ওয়ানের উপর পাওয়ার ফোর মানি ওয়ান প্লাস ওয়ানের উপর স্কোয়ার মানি ওয়ান প্লাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার মানি ওয়ান। তাহলে দেখো কোনো একটা সংখ্যার নিচে কিছু নাই মানে আমরা কি বুঝি, কিছু নাই মানে আমরা বুঝি ওয়ান আছে। তাহলে এই তিনটা সংখ্যা যদি তুমি যোগ করো তাহলে হয় থ্রি, নিচের ওয়ানটা দিতে হয় না কারণ থ্রির নিচে আমরা এমনিতেও জানি ওয়ান আছে। তাহলে হয়ে গেল আমাদের অঙ্কটা। চলো আমরা চার নম্বর অঙ্কটা দেখে নিই। এখন হচ্ছে তোমরা চার নম্বর অঙ্কটা দেখো। চার নম্বর অঙ্কটা এখন আমরা করব। চার নম্বর অঙ্কটা তোমরা একটু দেখে নাও। F of x equal x to the power four plus three x cube plus a x square minus three x minus four plus a, এবং এ এর মান কত হলে f of minus two equal zero হবে তা নির্ণয় করো।
এখন দেখো বন্ধুরা, তোমরা হচ্ছে এখানে যত জায়গায় এক্স আছে তত জায়গায় মাইনাস টু বসিয়ে একটা মান বের করবে। তারপর যেহেতু f of minus two equal zero, সেহেতু ওই মানটা সমান হবে কি জিরো। তাহলেই সেক্ষেত্রে তোমরা সহজে এর মানটা বের করতে পারবে। তাহলে আমরা করি, তোমরা প্রথমে দেওয়া আছে দিয়ে এই জিনিসটা লিখবা। এই জিনিসটা লেখার পরে এফ অফ এক্স এর জায়গায় লিখবা এফ অফ মাইনাস টু। তাহলে আমরা লিখি f of minus two equal, যত জায়গায় এক্স আছে তত জায়গায় হবে মাইনাস টু, তাহলে minus two to the power four plus three into three into minus two cube plus x a into x স্কোয়ারের জায়গায় হবে মাইনাস টু স্কোয়ার, তারপর হবে কি মাইনাস থ্রি থ্রি ইন্টু এক্সের জায়গায় হবে minus two into minus two, তারপর হবে মাইনাস ফোর প্লাস এ। এখন দেখো বন্ধুরা, তোমরা আমি তোমাদেরকে একটু আগেই বললাম কোনো সংখ্যার উপর পাওয়ার যদি জোট সংখ্যা থাকে তাহলে মাইনাসটা বাদ যায়। তাহলে এখানে two to the power four মানে হচ্ছে টু চারটা গুণ হবে, দুই দোকানো চার, চার দোকানো আট, আট দোকানো ষোলো, মাইনাসটা বাদ যাবে ষোলো। এখান দেখো আমি বলছি জোট সংখ্যা পাওয়ার জোট সংখ্যা হলে মাইনাস বাদ যায়, কিন্তু পাওয়ার বিজোড় সংখ্যা হলে মাইনাস থাকে, তাহলে এখানে মাইনাসটা থাকবে, এই কারণে প্লাসে মাইনাসে মাইনাস বসালাম। এখন টুকে কিউব করলে হয় এইট, এইট আর তিনে গুণ করলে হবে তিন আটে চব্বিশ। তারপর দেখো এখানেও মাইনাসটা বাদ যাবে দেখতেছি, তাহলে প্লাসটা হয়ে যাবে। এখন দেখো এখানে মাইনাস আছে, মাইনাসটা বাদ গেলে টুকে যদি স্কোয়ার করো দুই দোকানও কত হয় চার হয়, তাহলে এখানে হবে ফোর এ। তারপর দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস, তিন দোকানও কত হবে ছয়, মাইনাস ফোর প্লাস এ। এই জিনিসটা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো এখানে প্লাসের ষোলো আছে, প্লাসের সংখ্যা আর কোথায় আছে, এখানে ছয় আছে, তাহলে প্লাসের ষোলো আর প্লাসের ছয় যোগ করলে হবে কত বাইশ, মাইনাস এখানে মাইনাসের চব্বিশ আছে, এখানে মাইনাসের ফোর আছে, যোগ করলে হবে মাইনাসের কত আটাইশ, প্লাস এখানে চারটা এ আছে, এখানে একটা এ আছে, যোগ করলে হবে পাঁচটা এ। হ্যাঁ, এখন দেখো মাইনাসের আঠাশ থেকে যদি বাইশ চলে যায়, এটা আমরা পরে বসাবো, আমরা বসাবো ফাইভ এ আগে, ফাইভ এ আগে আগে বসালাম। মাইনাসের আঠাশ থেকে বাইশ যদি চলে যায় তাহলে আর থাকে মাইনাসের বারো, আট, মাইনাসের কত থাকে আঠাশ থেকে যদি বাইশ চলে যায় তাহলে আট থেকে দুই গেলে ছয়, হ্যাঁ ঠিক আছে, আঠাশ থেকে বাইশ, আঠাশ থেকে যদি বাইশ চলে যায় ছয়, তাহলে আমরা একটা মান পেয়ে গেছি এফ অফ না sorry five a minus six, five a minus six. তোমরা দেখো five a minus six, five a minus six একটা মান পেয়ে একটা মান পাইলাম আমরা। এটা সমান, যেহেতু এটা সমান যদি জিরো হয়, f of minus two equal সমান জিরো হলে এটা থেকে যে মানটা বের হয়েছে এটা সমানও তো জিরো হবে, তাই না? তাহলে আমরা লিখতে পারি যেহেতু যেহেতু f of minus two equal zero, সুতরাং আমরা লিখতে পারি five a minus six equal কি জিরো। এখন দেখো ফাইভ এ ইকুয়াল মাইনাস সিক্সটা ওই পাশে গেলে বাম পক্ষ থেকে ডান পক্ষ গেলে প্লাসের সিক্স হয়ে যায়, সুতরাং এ সমান সুতরাং এ সমান আমরা কি লিখতে পারি, এই ফাইভটা এর সাথে গুণ অবস্থায় আছে, ওই পাশে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে সিক্স বাই ফাইভ, এটাই হচ্ছে কি এ এর মান, আনসার। তাহলে আশা করছি তোমরা হচ্ছে চার নাম্বার এই অঙ্কটি বুঝতে পারছো। হ্যাঁ দেখো তোমরা, তোমাদেরকে আমি এই টাইপ তিন থেকে তোমাদেরকে আমি চারটা অঙ্ক করাইছি, আর দুইটা অঙ্ক তোমাদের জন্য আমি বাড়ির কাজ দিচ্ছি। এই অঙ্কগুলো তোমরা খাতায় লিখে আমাদের যেই একটা গ্রুপ আছে ইউনিক অনলাইন ক্লাসের গ্রুপ লিঙ্ক, যারা এখনও আমাদের গ্রুপে যুক্ত হও নাই তোমরা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবে। তোমরা ওখানে তোমাদের সমস্যাগুলো শেয়ার করবে, সমস্যাগুলো তোমরা তোমাদের খাতায় লিখে পোস্ট করে শেয়ার করবে। আমরা এটার উপরেই তোমাদের জন্য ক্লাস নিব, স্পেশাল ক্লাস। সুতরাং তোমরা হচ্ছে এই দুটা বাড়ির কাজ করবে, জমা দিবে কোথায়? জমা দিতে হবে তুমি হচ্ছে খাতায় করে ওখানে পোস্ট করে দিবে। আমাদের ইউনিক অনলাইন ক্লাসের একটা ফেসবুক গ্রুপ আছে, যেটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। ওই কমেন্ট বক্স থেকে তোমরা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে এই এটা হচ্ছে করেই খাতায় লিখে পোস্ট করে দিবে। তোমরা এটা তোমাদের জন্য বাড়ির কাজ দিচ্ছি। বাড়ির কাজের মধ্যে এক নম্বরে যেটা রাখছি সেটা হচ্ছে G of p equal three p square minus p cube minus one divided by p into p minus one হলে জি অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করতে হবে। তারপর হচ্ছে দুই নম্বর যেটা দিচ্ছি সেটা হচ্ছে f of x equal x square plus four x plus three হলে এফ অফ মাইনাস ওয়ানের মান নির্ণয় করো। এই দুটা বাড়ির কাজ তোমরা তাহলে করে দ্রুত আমাদের ওই ফেসবুক গ্রুপে তোমরা হচ্ছে কি এই হোমওয়ার্কটা করে তোমরা জমা দিয়ে দিবে। তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা আমাদের এখনও আমাদের প্রাইভেট হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা যুক্ত হও নাই, যেখানে হচ্ছে তোমাদের লেকচার শিট থেকে শুরু করে ক্লাস যাবতীয় সব কিছু তুমি সিরিয়াল অনুযায়ী সুন্দর করে গুছানো অবস্থায় পেয়ে যাবে। সেই জায়গাটায় আমাদের হোয়াটসঅ্যাপ স্পেশাল গ্রুপে যারা এখনও যুক্ত হও নাই, তোমরা হচ্ছে এই নাম্বারে আমাদেরকে মেসেজ করো তোমাদের ক্লাস লিখে। তুমি যদি এসএসসি হয়ে থাকো তাহলে এসএসসি লিখে মেসেজ দিবে, আর দাখিল হলে দাখিল হয়ে মেসেজ দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারটা সবাই নিয়ে নাও, zero one eight six one five four nine eight double one. এই নাম্বারে তোমরা মেসেজ করো। এই নাম্বারে তোমরা হচ্ছে এসএসসি হলে এসএসসি লিখে মেসেজ করো, আর দাখিল হলে দাখিল লিখে মেসেজ করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সালাম আলাইকুম।